মাথায় ঢাকনা দিয়ে, হ্যাঁ, কোথায় যাচ্ছ? কোথায়? হ্যাঁ, বুঝতে পারছেন না? ঈদগার ময়দানে সংখ্যালঘুদের ভোটটা ঝাড়বে বলে, ঝাড়বে বলে। বুঝতে পারছেন না? হ্যাঁ, কোথায় যাচ্ছে ইফতার মজলিসেতে? হ্যাঁ, ইফতার করে রোজা রেখেছিলে? হ্যাঁ, লজ্জা করে না? চলবে? হ্যাঁ, চলবে নাকি? কি ভাবছেন? রোজা রেখে ইফতার করে সংখ্যালঘুদের ভোটটা ঝাড়তে হবে, মাথায় টুপি দিয়ে যাচ্ছেন, সংখ্যালঘুদের ভোট ঝাড়তে হবে। এত সহজ ভাববেন না। আপনি আপনার জায়গায় থাকেন, আপনি আপনার ধর্ম নিয়ে থাকেন, আমি আমার ধর্ম নিয়ে থাকবো। কি মানুষ টুপি দেখে ভোট দেবে না, পৈতে দেখে ভোট দেবে না, গেরুয়া দেখে ভোট দেবে না, মানুষ ভোট দেবে ব্যক্তি মানুষ দেখে, কাজ দেখে ভোট দেবে। হ্যাঁ, কি ভেবেছো তুমি? হ্যাঁ, মরে গেছে নাকি সব? কি ভেবছো? মনে করছো একটাকে কায়দা করে রেখেছি, সব গোটা ফুরফুরা শরীফের পীরজাদাকে সব কায়দা করে ফেলবো। কচু পোড়ার মাথা জানো? হ্যাঁ, ফচকে ফচকে কচু পোড়ার মাথা জানো? এর ভিতরে কত বড় বড় বাঘ আছে, তোমার হুঁশ নেই, তোমার ঘুমটাকে ছিনিয়ে নেবে। আজকে তুমি বুঝতে পারছো, আগামীতে তোমাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। বুঝলেন? এত সহজ ভাববেন না। রাজনীতি আমি করি, হ্যাঁ, সংবিধান দিয়েছে রাজনীতি করার, আমিও রাজনীতি করি। হ্যাঁ, আমার দাদা করে গেছে রাজনীতি, আমার বাপ করে গেছে, আমার অনেক ভাইয়েরা করছে রাজনীতি, রসুল পাক রাজনীতি করে গেছে, হ্যাঁ, সাহাবারা করে গেছে, আমরাও রাজনীতি করি। হ্যাঁ, তবে রাজনীতির মধ্যে ভাগ আছে, একটা স্যাম্পলধারী রাজনীতি, একটা বিনা স্যাম্পলের রাজনীতি। আমরা প্রতিবাদী রাজনীতি করি। প্রতিবাদের নাম কি বলুন? প্রতিবাদের নাম রাজনীতি। হ্যাঁ, কোথা আছো? কি ভাবছো কি? হ্যাঁ, এত সহজ ভাবছেন নাকি? দাঁড়ান দাঁড়ান, পানি গরম হয়েছে, মানুষকে বহুত কিছু ঠকিয়ে ঠাকিয়ে বুঝিয়ে নিয়েছিলে, সেটা আমরা জানি। একটা মাত্র দিয়েছি, একটা ভাঙড়ে দিয়েছি। আমার বংশে থেকে মনে রেখে দেবেন আপনারা, একটা দিয়েছি, আগেও বলেছি, আমার বংশে অনেক আছে, আমি একটা একটা করে দেবো ইনশাল্লাহ, তোমাদের ঘুমকে ছানিয়ে নেবো। তোমরা বুঝতে পেরেছো, তোমরা বুঝতে পেরেছো।
যে একটা একটা করে দেবে। খুদি লঙ্কা, এত বড় বড় লঙ্কা সব নিয়েছে, তো খুদি লঙ্কা একটু নিয়ে ঝাঁঝ কঠিন, গালে দিয়েছো, বাপের নাম ভুলে যাচ্ছ। হ্যাঁ, মাথায় পানি দাও, তবে তোমার মাথা ঠান্ডা হবে। এত সহজ ভাববেন না। হ্যাঁ, আর একটা কথা মনে রেখে দেবেন, ভোট আসছে, কি করবেন? নাকে তেল দিয়ে শুয়ে থাকবেন তো? হ্যাঁ, শুয়ে থাকবেন। এই যে আমার ভাইপোকে যেভাবে মেরেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, হ্যাঁ, এই কথাটা মনে থাকবে। তোমরা যদি আমার বাপদাদার মুরিদ হয়ে থাকো, আমার বাপদাদার যদি মুরিদ হয়ে থাকো, ভক্ত হয়ে থাকো, হ্যাঁ, একটা ভোট কোনোদিন না, হ্যাঁ, ওই তৃণমূল প্যাকেটে না পড়ে। কথা ঠিক না বেঠিক? বলুন, বলুন। হ্যাঁ, আমরা তৃণমূল আপনারা করুন, করতে মানা আমি করি না। আপনি বামপন্থী করছেন, করুন, করতে মানা করি না। কংগ্রেস করতে করুন, আইএসএফ করতে করুন, মানা করি না। যাকে যেটা ভালো লাগবে করবে। এই অত্যাচার জুলুম করলে কোনোদিন ওটাকে মেনে নেওয়া যাবে না। বামপন্থী ছিল, 34 বছর বামপন্থী ছিল, 34 বছর। আমরা পরিবর্তন করার জন্য বামপন্থী পার্টিটাকে আমরা ভোট না দিয়ে তৃণমূল পার্টিকে তুলেছিলাম, ঠিক না বেঠিক? হ্যাঁ, কি যে জন্যে করেছিলাম, যেটা চেয়েছিলাম সেটা হয়েছে নাকি? পেয়েছেন নাকি? পুরোপুরি ধোঁকা, সব ধোঁকা, সব ধোঁকা। এত বড় মিথ্যুক, এত বড় মিথ্যুক মুখ্যমন্ত্রী গোটা পশ্চিম বাংলায় স্বাধীনের পর থেকে হয় না। সেটা হলো মমতা ব্যানার্জি সাহেব। ভারত স্বাধীনের পর থেকে, ভারত স্বাধীনের পর থেকে, ব্রিটিশ থেকে নিয়ে, ব্রিটিশ থেকে নিয়ে আজ অবধি আপনার মনে রেখে দেবেন, আজ অবধি ব্রিটিশ স্বাধীনের পর থেকে পীর সাহেব ফ্যামিলির উপরে কোনো আঘাত আসে না। দেখাতে পারবেন? কেউ মায়ের দুধ খেয়েছে দেখাতে পারবে? পারবেন না। কংগ্রেস সরকার ছিল, হ্যাঁ? কংগ্রেস সরকারের বড় বড় নেতা নেত্রীরা আজ দরবারে এসেছে, আমার বাপের কাছে, ছোট পীর সাহেবের কাছে এসেছে, দরবারে এসেছে, হ্যাঁ, দাদা পীরের কাছে এসেছে, মুজাহিদ জামানের বাসির কাছে এসেছে, হ্যাঁ, তারা কোনোদিন এ কাজ করে না। 34 বছর বামফ্রন্ট সরকার ছিল, তারা এ ধরনের কাজ ফুরফুরা পীর সাহেবের উপরে, তার বংশধরের উপরে কোনোদিন ধরনের কাজ করে না। আরে হ্যাঁ, ভিতরে তুমি আরএসএস, এটা আমি জানি, জানি মমতা, তুমি আরএসএস, মমতা আরএসএস। হ্যাঁ, তুমি কি করেছো? তুমি বলেছিলে আরএসএস খুব ভালো দল। কে ভুলে গেছি নাকি? কি ভাবছো? তুমি হচ্ছে আরএসএস, তুমি এসে কি করছো? স্যুট বেনে আস্তে আস্তে সংখ্যালঘু মানুষের গোড়া কেটে উড়িয়ে দিয়ে ধূলিসাৎ করছো। একটা শ্রেণীর সংখ্যালঘু মানুষদের ডেকে কি গুন্ডাদের নিয়ে খাও দাও আর আমার প্রচার করো, গদিতে বসিয়ে রেখে দাও। কি ঠিক তো? হ্যাঁ, বুঝতে পারছেন না, পারছেন না কি? আর একটা কথা বলি, মনে রেখে দেবেন, হুঁশিয়ার হবেন, সাবধান হবেন। দিনের পর দিন আজকে চারিদিকে গ্রামে গঞ্জে অত্যাচার, জুলুম, মার পিট হচ্ছে না হয়নি? কারা করছে? কারা করছে? এই তৃণমূল পার্টি আপনারা করেন, আমি করতে মানা করি না। নিশ্চয়ই যে যার মানে দলকে আপনি করতে পারেন, ভালোবাসতে পারেন, মানা করি না। আজ কেন বলছি, কি কাজ করেছেন? আল্লাহর দিকে চেয়ে বলুন, তৃণমূল পার্টির মধ্যে আমার লক্ষ লক্ষ মুরিদ আমার আছে, আমার লক্ষ লক্ষ মুরিদ আছে, আমার ভাইদের লক্ষ লক্ষ মুরিদ আছে, আমার বাপদাদার কোটি কোটি মুরিদ ভক্ত আজ তৃণমূল পার্টির মধ্যে আছে না নেই? আছে। কোরআন মাথায় করে বলো, আল্লাহর দিকে চেয়ে বলো, ইমানটাকে ঠিক করে বলো, এই কাজটা ফুরফুরা পীর সাহেবদের পীরজাদের উপরই আজ আমার ভাইপোকে মেরে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে, এটাকে মেনে নেবেন? এটাকে মেনে নেবেন? এটা মেনে নেবেন? তাহলে তুমি যে মানুষ হয়ে থাকো, তোমরা যে আমাদের ভক্ত হয়ে থাকো, তোমাদের মধ্যে ইমান যদি থাকে, হ্যাঁ, তোমরা আগামী দিনে চিন্তা ভাবনা একটু করবেন, একথা আমি বলে চাই। হ্যাঁ, আজকে আপনারা আটকাবেন, কাকে আটকাবেন? কাকে? কি ভাবছেন? বিরোধী দল থাকবে না? রুখতে পেরেছ? রুখতে পেরেছ? হ্যাঁ, রাস্তায় আছে রাস্তায় থাকবে, মাঠে আছে মাঠে থাকবে। হ্যাঁ, আর দেখুন বামপন্থীরা রাস্তায় আছে রাস্তায় আছে থাকবে, ঝাঁকে ঝাঁকে ঝাড়ে ঝাড়ে অনর্গল বামপন্থীতে ঢুকছে, অনর্গল আইএসএফে ঢুকছে। এটা খবর আছে, এটা আমরা জানি। তুমি বুঝতে পেরেছো রুকার জন্য মাথা।